হ্যালো এভরিওয়ান, আমরা দেখো চঞ্চল ঘোষ স্যারের বইয়ের rectangle অর্থাৎ আয়তক্ষেত্র চ্যাপ্টারটা দেখছি। এর আগের ভিডিওতে অনুশীলনী একটা আমরা সলভ করেছিলাম, এই ভিডিওতে অনুশীলনী টু সলভ করব। এই ভিডিওতে টোটাল কুড়িটা অঙ্ক আছে, কুড়িটা অঙ্ক আমরা সলভ করব। এর আগের যেসব ভিডিও আছে সেগুলো তোমরা দেখতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, যার যে চ্যাপ্টারে সমস্যা আছে। ওকে, তাহলে চলো শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর, আয়তকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে? আচ্ছা, এটা দেখো সূত্র দিয়েও করা যায়, পার্সেন্টেজ চেঞ্জের সূত্র A plus B plus A B by hundred, ঠিক আছে? এই সূত্রে অ্যাপ্লাই করতে পারো, যেটা বলে যে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি হলে প্লাস ফাইভ দেবে, আর প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস, সরি দশ পার্সেন্ট বৃদ্ধি বলেছে, আর প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস মানে মাইনাস পাঁচ, ঠিক আছে, কমছে। এবার এই যে এবি বাই হান্ড্রেডের আগে যে চিহ্নটা আছে সেটা কি হবে, এই দুটো চিহ্নের গুণ আকারে হবে, অর্থাৎ প্লাস আর মাইনাস গুণ করলে কি হয় মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে। এ আর বি এর মান বসাও দশ ইন্টু পাঁচ বাই একশো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে দশ মাইনাস পাঁচ করলে কত হয় পাঁচ, মাইনাস একটা শূন্য একটা শূন্য কাটবে, ওপরে পাঁচ আছে নিচে দশ, পাঁচকে দশ দিয়ে ভাগ করলে এক ঘর আগে দশমিক যায়, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ। তাহলে পাঁচের থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ দিলে কত হবে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্লাসে যেহেতু আসছে তাই বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি হবে আমাদের অ্যান্সার অপশান ডি। এছাড়াও যদি মনে করো না স্যার আমি সূত্র ধরে করবো না, তাহলে এরকম করতে পারো যে দৈর্ঘ্য আগে একশো ছিল এখন হয়ে গেছে একশো দশ, ঠিক আছে? অর্থাৎ দশ আর এগারোর অনুপাত দৈর্ঘ্য, এটা এটা লেন্থ, প্রস্থ অর্থাৎ বি ব্রেথ, এটা পাঁচ পার্সেন্ট কমছে, অর্থাৎ আগে একশো ছিল এখন কত হয়েছে পঁচানব্বই, ঠিক আছে? এই দুটো গুণ করবে তাহলেই তো এরিয়া পাবে, ক্ষেত্রফল, বোঝা গেল? দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে হয়। তো বাঁদিকে আমরা যদি গুণ করি দেখো কত পাচ্ছি, এটা কাটাকাটি করেও নিতে পারো, এটা কুড়ি আর এটা উনিশ, ঠিক আছে? তাই এদিকে বাঁদিকে হচ্ছে দশ আর কুড়ি গুণ করলে দুশো, আর ডান দিকে উনিশ আর এগারো গুণ করলে হচ্ছে দুশো নয়, তাই তো? নয় নয় একে দশ শূন্য হাতে এক দশ, ঠিক আছে, দুশো নয়। তাহলে দেখো কত বৃদ্ধি পাচ্ছে, নয় বৃদ্ধি পাচ্ছে ক্ষেত্রফল দুশোর মধ্যে, ইন্টু একশো পার্সেন্ট করবে, ঠিক আছে, পার্সেন্টেজের জন্য। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটলে নয়কে দুই দিয়ে যদি আমরা ভাগ করি কত হয় সাড়ে চার, সেম দেখতে পাচ্ছ সাড়ে চার পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আগে দুশো ছিল এখন দুশো নয় হয়ে গেছে, মানে সাড়ে চার পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। এবার দুটোর মধ্যে যেটা ইচ্ছা করতে পারো, আমার মনে হয় সূত্র ধরে তাড়াতাড়ি হয়, এইভাবে করা বেটার, এভাবেও করতে পারো বাট এভাবে একটু সময় লাগে, ঠিক আছে? এরপরে দু নম্বর প্রশ্ন দেখো একই, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ কুড়ি দশ পার্সেন্ট না কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস, তাহলে প্লাস কুড়ি মাইনাস দশ প্লাসে মাইনাসে মাইনাস কুড়ি ইন্টু দশ বাই একশো, ঠিক আছে। তাহলে দশ কুড়ি মাইনাস দশ করলে কত হয় দশ মাইনাস দুটো শূন্য এখানে কেটে যাবে, সরি এখানে একটা শূন্য ছিল, তাহলে এখানে দুই আসছে, দশ মাইনাস দুই কত আট, তো আট পার্সেন্ট বৃদ্ধি হবে আমাদের অ্যান্সার অপশন সি। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, আয়তকার একটি ক্ষেত্রের কুড়ি পার্সেন্ট দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ তিরিশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল কত পরিবর্তন হবে? তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস কুড়ি, প্রস্থ তিরিশ পার্সেন্ট হ্রাস মানে মাইনাস তিরিশ, প্লাসে মাইনাসে মাইনাস কুড়ি ইন্টু তিরিশ বাই একশো, ঠিক আছে। তাহলে এখানে দেখো মাইনাস দশ আর এখানে শূন্য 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 কাটলে মাইনাস ছয়, তিন দুগুণি ছয়, তাহলে মাইনাস ষোলো। আচ্ছা মাইনাসে কেন এলো? কারণ কমছে তাই হ্রাস হচ্ছে, ঠিক আছে। তাহলে ষোলো পার্সেন্ট কমবে। এখানে প্রশ্ন দেখো ডি অপশানে আছে ষোলো পার্সেন্ট হ্রাস। এরপরে চারটা দেখো, একটি ক্ষেত্রে দশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস, ক্ষেত্রফল কত হবে? তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস দশ আর এটা মাইনাস দশ, প্লাসে মাইনাস মাইনাস দশ ইন্টু দশ বাই একশো, ঠিক আছে। তাহলে এখানে প্লাস দশ মাইনাস দশ কেটে যাবে, এখানে শূন্য কাটলে মাইনাস ওয়ান পার্সেন্ট আসে, অর্থাৎ এক পার্সেন্ট কমবে। কোথায় আছে দেখো অপশান বিতে। এরপরে পাঁচের অঙ্ক দেখো, আয়তকার ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট হ্রাস আর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে মাইনাস কুড়ি প্লাস কুড়ি, প্লাসে মাইনাস এসে মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই একশো, তাহলে প্লাস কুড়ি মাইনাস কুড়ি তো কেটে যাবে এখানে, আর এখানে দুটো শূন্য যদি কেটে দাও তাহলে মাইনাস ফোর পার্সেন্ট আসছে, অর্থাৎ চার পার্সেন্ট কমবে, এ অপশন। এরপরে ছয়টা দেখো, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পঁচিশ পার্সেন্ট হ্রাস, তাহলে প্লাস পঁচিশ মাইনাস পঁচিশ প্লাসে মাইনাসে মাইনাস পঁচিশ ইন্টু পঁচিশ বাই একশো, তাহলে প্লাস পঁচিশ মাইনাস পঁচিশ কেটে যাবে, পঁচিশ আর পঁচিশ গুণ করলে কত হয় ছশো পঁচিশ বাই একশো, নিচে একশো থাকলে দু ঘর আগে দশমিক যায় six point two five percent, অর্থাৎ six point two five percent কমবে। কোথায় আছে দেখো বি অপশানে six point two five percent হ্রাস। এরপরে সাতেরটা দেখো, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য এক পার্সেন্ট বৃদ্ধি প্রস্থ এক পার্সেন্ট হ্রাস, তাহলে ক্ষেত্রফল কী হবে? অপশানে দেখো পার্সেন্টেজে আছে, তাহলে এগুলোর আমাদের কোনো ইউজ নেই, এগুলো যাই দিক এগুলোর কোনো ইউজ নেই, ঠিক আছে। তুমি এগুলো দিয়ে করলেও দেখবে হবে একই হবে, দশমিকে টশমিকে এনে, বাট এগুলোর কোনো ইউজ নেই, ঠিক আছে। আচ্ছা আমরা কি করছি দেখো, এক পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস ওয়ান, এক পার্সেন্ট হ্রাস মানে মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস এক ইন্টু এক বাই একশো, তাই না? তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, মাইনাস এক বাই একশো মানে দু ঘর আগে দশমিক যাবে minus zero point zero one, minus zero point zero one percent কমবে কিন্তু, ঠিক আছে। কোথায় আছে দেখো zero point zero one D option. এরপরে আটেরটা দেখো, আয়তক্ষেত্র আয়তকার একটি ক্ষেত্রে একদিকের বাহু অপরিবর্তিত রেখে মানে সেম রেখে একদিকের বাহু চেঞ্জ হচ্ছে না, অপরটা হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট পরিবর্তন? ক্ষেত্রফল দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, কারণ একটা চেঞ্জ হয়েছে। দেখো আমি বলছি, ধরো দৈর্ঘ্য একশো ছিল আগেও, এখনও একশো আছে, ঠিক আছে, বা ওয়ান is to one করে দিলাম তাহলে কাটাকাটি করে।
আর প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট বেড়েছে, আগে একশো ছিল এখন কত হয়েছে একশো দশ। তাহলে তুমি দেখো গুণ যদি করো ক্ষেত্রফল সেই একশো আর একশো দশই আসছে না, তার মানে দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, বোঝা গেল? তো এক পাশেরটা যদি সেম থাকে অপর পাশেরটা যতটা বৃদ্ধি পাবে ক্ষেত্রফলও তত পার্সেন্টই বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো ডি অপশন কিন্তু এটার উত্তর। এরপরে নয়টা দেখো, একটি আয়তাকার ক্ষেত্রে একটি বাহু অপরিবর্তিত অপরটা সাড়ে চার পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, তাহলে সাড়ে চার পার্সেন্ট বৃদ্ধি পাবে এই অপশন। এরপরে দশেরটা দেখো, আয়তাকার একটি ক্ষেত্রে একদিকের বাহু অপরিবর্তিত অপরটি একটা দশ পার্সেন্ট হ্রাস পেলে দশ পার্সেন্ট কমছে, তাহলে ক্ষেত্রফল আমাদের কি হবে দশ পার্সেন্ট কমবে, এই অপশন উত্তর। এরপরে এগারোটা দেখো একই, অপরিবর্তিত রেখে এক অপর দিকের বাহু দশ পার্সেন্ট কমছে, তাহলে দশ পার্সেন্ট কমবে আমাদের ক্ষেত্রফল, এই অপশন উত্তর হবে। এরপরে দেখো বারোটা দেখো, আয়তাকার একটি জমি দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে হলে প্রস্থ কত পার্সেন্ট কমাতে হবে, ভালো করে বোঝো এটা, এটা কিন্তু উল্টো, ঠিক আছে? যেমন ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে হবে মানে ক্ষেত্রফল চেঞ্জ করা যাবে না, তাহলে উল্টো করতে হবে না। ধরো দৈর্ঘ্য লেন্থ একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে মানে আগে একশো থাকলে এখন একশো পঁচিশ হয়েছে, তাই তো? মানে চার আর পাঁচের অনুপাত লেন্থ। তাহলে ক্ষেত্রফল আমাদের অপরিবর্তিত রাখতে গেলে উল্টো করতে হবে, এখানে ক্ষেত্রফল সেম রাখতে হবে, তাহলেই তো চার পাঁচে কুড়ি, এদিকেও চার পাঁচে কুড়ি আসবে, বোঝা গেল? ক্ষেত্রফল তাহলে প্রস্থ কি করতে হবে আমাদের উল্টো করতে হবে, অর্থাৎ পাঁচ থেকে চার হবে, ক্ষেত্র প্রস্থ কিন্তু কমবে, তাহলে কত কমছে দেখো এক, কিন্তু আগেরটা দেখবে পাঁচের মধ্যে এক কমছে ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে কুড়ি পার্সেন্ট কিন্তু কমে যাবে, ঠিক আছে? তাহলে প্রস্থ কুড়ি পার্সেন্ট কমাতে হবে, তাহলেই দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলেও আমাদের ক্ষেত্রফলে চেঞ্জ হবে না, বোঝা গেল? তাহলে দেখো অপশন বি উত্তর। পরে তেরোটা দেখো, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, সেম একই অঙ্ক, দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে মানে আগে একশো থাকলে এখন একশো দশ, তাই না? তাহলে অনুপাত কত দশ আর এগারোর, তাহলে প্রস্থ কি করতে হবে উল্টো করতে হবে, এগারো আর দশের অনুপাত হবে, তাই না? তাহলে দেখো এক কমছে কতর মধ্যে এগারোর মধ্যে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তাহলে কত আসছে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট, তো নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট দেখো সি অপশানে আছে এটা উত্তর। এরপর চোদ্দোটা দেখো, একটি জমির দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে প্রস্থ কত হ্রাস করা যাবে, সেম একই একই অঙ্ক, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে মানে একশো আর একশো কুড়ি, তার মানে পাঁচ আর ছয়ের অনুপাত, তাই তো? তাহলে প্রস্থ কি করতে হবে ছয় আর পাঁচের অনুপাত করতে হবে, কমাতে হবে, এক কমাতে হচ্ছে ছয়ের মধ্যে ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে কত ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট, তো ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট কমাতে হবে, অপশন বি উত্তর। পরে পনেরোটা দেখো, ক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে একই জিনিসটা একই, কুড়ি পার্সেন্ট কমছে, অর্থাৎ আগে একশো ছিল এখন আশি হয়ে গেছে, অর্থাৎ পাঁচ আর চার, তাই না? তাহলে এখন আমাদের উল্টো হবে এটা চার আর পাঁচ, তাহলে এক বাড়ছে দেখো চারের মধ্যে ইন্টু একশো পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করতে হবে আমাদের প্রস্থ, অপশান বি উত্তর। ষোলোটাও দেখো সেম একই অঙ্ক, ক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে মানে আগে একশো থাকলে এখন নব্বই হয়ে গেছে, অর্থাৎ দশ আর নয়ের অনুপাত, তাহলে প্রস্থ বৃদ্ধি করতে হবে, উল্টো হবে নয় আর দশ, এক বৃদ্ধি করতে হচ্ছে নয়ের মধ্যে ইন্টু একশো পার্সেন্ট, তাহলে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট, ঠিক আছে, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট অপশান এ উত্তর। এরপরে সতেরোটা দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার এবং কর্ণের কর্ণ দৈর্ঘ্যের যোগফল প্রস্থের তিন গুণ হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে অর্থাৎ এল ইন্টু বি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দেওয়া আছে আটচল্লিশ। কর্ণ দৈর্ঘ্যের যোগফল, কর্ণ কি আমাদের root over L square plus B square, দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, এবং দৈর্ঘ্যের যোগফল অর্থাৎ এল, এর যোগফল হচ্ছে বলেছে প্রস্থের তিন গুণ অর্থাৎ থ্রি বি, থ্রি বি, ঠিক আছে, প্রস্থের তিন গুণ এটা বলেছে। তাহলে আমাদের এল বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে কিভাবে করবে দেখো, এলটাকে আগে এপাশে নাও, এপাশে যেমন আছে থাকলো, L square plus B square, এটা এপাশে নিলে থ্রি বি মাইনাস এল হবে, দুদিকে স্কোয়ার করে দাও, স্কোয়ার স্কোয়ার করলে বাদিকে শুধু L square plus B square থাকবে, কারণ রুট আর স্কোয়ার তো উঠে যাবে। আর ডান দিকে যদি এটা স্কোয়ার করো দেখো nine B square minus six L B plus L square, ঠিক আছে। তো দুদিক থেকে দেখো এল স্কোয়ার আর এল স্কোয়ার কী হয়ে যাবে, বাদ চলে যাবে। নাইন বি স্কোয়ারকে এপাশে আনো, তাহলে B square minus nine B square সমান মাইনাস সিক্স এল বি। তাহলে আমরা যদি ইয়ে করি মানে বাদ দিই, মাইনাস এইট বি স্কোয়ার সমান মাইনাস সিক্স এল বি, তো দুদিক থেকে মাইনাস মাইনাস বাদ চলে গেল, এইট বি স্কোয়ার সমান সিক্স এল বি এর জায়গায় দেখো আমি কত বসাচ্ছি, এল বি মানে দেওয়াই আছে কত আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বসিয়ে দাও, এল বি এর জায়গায় বসালাম আটচল্লিশ, তাহলে আট দিয়ে এটাকে যদি কাটো ছয় হয়, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস টু ছয় ইন্টু ছয়, তাহলে বি ইকুয়াল টু কত হবে ছয়, অর্থাৎ বি আমরা প্রস্থ কত পেলাম ছয়। এবার এখানে বসিয়ে দাও, তাহলে এল বি ইকুয়াল টু আটচল্লিশ, তাহলে বি এল বি আমরা জানি, তাহলে এল ইকুয়াল টু কত হবে আটচল্লিশ ভাগ ছয় মানে হচ্ছে আট, তো আট সেমি হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য হবে, অপশান এ উত্তর। এরপরে আঠারোটা দেখো, একটি আয়তাকার ক্ষেত্রফল হচ্ছে এত, কর্ণ দৈর্ঘ্যের যোগফল সেম, প্রস্থের দ্বিগুণ, তাহলে আমরা করছি হচ্ছে এল বি সমান সমান চব্বিশ, একটু স্পিডে করছি হ্যাঁ, root over L square plus B square plus L equals to হচ্ছে টু বি, তাহলে এপাশে নিয়ে এসো root over L square plus B square সমান two B minus L square করছি, তাহলে L square plus B square সমান four B square minus four B L L B plus L square, ঠিক আছে, এল স্কোয়ার এল স্কোয়ার দুদিক থেকে বাদ দাও, তাহলে মাইনাস থ্রি বি স্কোয়ার সমান মাইনাস ফোর এল বি, তাহলে B square equals to four L B, ঠিক আছে, তাহলে B square equals to four into কত, আচ্ছা এদিকে থ্রি বি স্কোয়ার ছিল চব্বিশ, তাই তো বসিয়ে দাও, তাহলে তিন আটে চব্বিশ, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস টু পাচ্ছি চার আটে বত্রিশ, মানে চার ইন্টু চার ইন্টু দুই, তাহলে বি ইকুয়াল টু কত হবে ফোর বেরোবে দুটো চারের থেকে, আর রুট দুইটা ভেতরে পড়ে থাকবে রুটের মধ্যে, ফোর রুট টু হচ্ছে আমরা কি পেলাম বি এর মান পেলাম, মানে প্রস্থ। তাহলে এল কি হবে আমাদের চব্বিশ ভাগ ফোর রুট টু। এবার কাটাকাটি করতে হবে, চার দিয়ে যদি আমরা কাটি এটাকে কত ছয়, বাট দেখো এরকম কিছু অপশানে নেই ছয় বাই রুট টু। এটাকে আবার কি করবে, রুট টু দিয়ে ওপর নিচে গুণ করো, তাহলে ওপরে ছয় রুট টু হলো আর নিচে রুট টু দিয়ে গুণ করলে একটা দুই হবে, দুই দিয়ে এটাকে গুণ করলে তিন, কাটলে সরি, তাহলে থ্রি রুট টু হচ্ছে আমাদের কি এটা দৈর্ঘ্য হবে, অপশন বি হচ্ছে উত্তর। এরপরে উনষাটটা দেখো সেম একই অঙ্ক, এখানে প্রস্থ চেয়েছে, তো এল বি সমান আমাদের দেওয়া আছে চারশো কুড়ি, কর্ণ আর দৈর্ঘ্যের যোগফল একবারে নিচ্ছে, root over L square plus B square সমান সমান প্রস্থের ছয় গুণ অর্থাৎ ছয় বি মাইনাস এল, ঠিক আছে, স্কোয়ার করো, L square plus B square সমান ছত্রিশ বি স্কোয়ার মাইনাস ছয় দুগুণি বারো L B plus L square, তো এল স্কোয়ার এল স্কোয়ার বাদ দাও, তাহলে মাইনাস পঁয়ত্রিশ বি স্কোয়ার সমান মাইনাস বারো ইন্টু এল বি এর জায়গায় কত লিখবে চারশো কুড়ি, তা বি স্কোয়ার ইকোয়ালস টু আমরা পাচ্ছি বারো ইন্টু চারশো কুড়ি বাই পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ দিয়ে ডাইরেক্ট কাটা যায়, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণি সত্তর, ঠিক আছে, তাহলে বি ইকোয়ালস টু কত বারো পাচ্ছি আমরা, আমাদের এটাই চেয়েছে প্রস্থ, তাহলে বারো সেমি উত্তর অপশান এ। পরে কুড়িটা দেখো, এটাই আমাদের শেষ অঙ্ক, এটার একটি আয়তকার ক্ষেত্রে এত ক্ষেত্রফল সেম এত দেওয়া আছে, কর্ণ দৈর্ঘ্যের যোগফল প্রস্থের চার গুণ বলেছে, তাহলে এল বি সমান আমাদের দেওয়া আছে কত একশো কুড়ি এখানে, আর root over L square plus B square সমান চার গুণ বলেছে অর্থাৎ ফোর বি মাইনাস এল, তাহলে L square plus B square সমান ষোলো B square minus eight L B plus L square, তো এল স্কোয়ার এল স্কোয়ার বাদ দাও, তাহলে মাইনাস পনেরো বি স্কোয়ার সমান মাইনাস এইট ইন্টু একশো কুড়ি, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস টু পনেরো দিয়ে যদি এটা কাটো আট হবে, মাইনাস মাইনাস বাদ চলে যাবে, বি স্কোয়ার ইকুয়াল টু আট ইন্টু আট, তাহলে বি ইকুয়াল টু কত আট, তো আমাদের প্রস্থই চেয়েছে, সুতরাং আট সেমি উত্তর হবে, অপশান এ উত্তর, ঠিক আছে। তো দেখো কুড়িটা অঙ্ক আমরা সলভ করলাম, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের চ্যাপ্টারে পরের ভিডিওতে।